তৃণমূলের পোস্টার হাতে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকি। জল্পনা, তবে কি নওশাদ সিদ্দিকি লোকসভা ভোটের আগে তৃণমূলে জয়েন করতে পারেন? সোমবার আঠারোই ডিসেম্বর এক আজব ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বিধানসভার গেটের বাইরে তৃণমূল কংগ্রেসের কিছু ফ্ল্যাগ পড়ে থাকতে দেখা যায়। তখন বর্তমান আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকি বিধানসভার গেটের বাইরে কর্মরত পুলিশকর্মীদের সঙ্গে কথা বলতে বলতে দেখতে পান তৃণমূলের ফ্ল্যাগগুলো পড়ে রয়েছে। তখনই নওশাদ গিয়ে তৃণমূলের দলীয় পতাকাগুলোকে তুলে রাস্তার ডিভাইডারে উঁচুতে রেখে দিতে দেখা যায়। প্রশ্ন উঠছে, তৃণমূলের দলীয় পতাকাগুলোকে এত যত্ন করছেন কেন নওশাদ? জল্পনা ওঠে, তাহলে কি তিনি লোকসভা ভোটের আগে তৃণমূলে যোগ দিচ্ছেন? আসুন শোনাই আপনাদের কি বলছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকি।
আমি যখন বিধানসভার বাইরে বার হলাম, বাইরে বেরিয়ে দেখি গেটের সামনে তৃণমূলের পতাকা অসম্মানিত হচ্ছে, রাস্তায় পড়ে আছে। আমরা আমাদের রাজনৈতিক দলের পতাকাকে যে ধরনের গুরুত্ব দিই, অন্য রাজনৈতিক পতাকাকেও সেই সম্মানটা আমি প্রদর্শন আমরা করি। ফলত আমাকে খারাপ লেগেছে, আমার রাজনৈতিক দলের পতাকা আমার কাছে যেমন সম্মানের, অন্য কারো সম্মান এখানে ভুলুণ্ঠিত হচ্ছে, সেই জন্য তুলে সেটাকে যথাযথ সংরক্ষণ করেছি, এটাই। তো এটার থেকে বেশি কিছু নয়। তার কথা তারপরেও বলবো, আমাকে খুব দুঃখ লাগে ওই সময় সাথে সাথে যখন আমি তুলছিলাম পতাকাটার সাথে সাথে আমাকে দুঃখ লাগছিল যেভাবে আইএসএফ সহ বিরোধীদের পতাকাগুলো ছিঁড়ে জ্বালিয়ে দিয়ে এ করছে। অন্তত তৃণমূল কংগ্রেসের একটু হলেও সংযত হওয়া দরকার। তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রীর এই নির্দেশটা দেওয়া দরকার যে প্রত্যেকের রাজনৈতিক দলের পতাকাকে সম সম গুরুত্ব দেওয়া দরকার, সম্মান প্রদর্শন করা দরকার।
আসুন দেখি আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ কি প্রতিবেদন তুলে ধরল।
এবার সম্পূর্ণ অন্য এক ছবি ধরা পড়েছে aaj tak bangla-র ক্যামেরায়, আর যা নিয়ে যথেষ্ট রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। নওশাদ সিদ্দিকি ভাঙড়ের বিধায়ক, সকলেই চেনেন আপনারা তাকে। আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকির সাথে তৃণমূলের সম্পর্ক যেন আদায় কাঁচকলায়, কার্যত যেন সাপে নেউলের সম্পর্ক এই নওশাদ সিদ্দিকির সাথে তৃণমূল কংগ্রেসের। ভাঙড়ে বিধানসভা নির্বাচনের পর থেকে আমরা দফায় দফায় তৃণমূলের সাথে আইএসএফের সংঘর্ষ দেখেছি। গত পঞ্চায়েত নির্বাচনেও আইএসএফের সাথে তৃণমূলের সংঘর্ষে ভাঙড়ে একের পর এক প্রাণহানির ঘটনা ঘটেছে এবং তৃণমূল বা isf কেউ কিন্তু কাউকে কখনো ছেড়ে কথা বলেননি। বারে বারে আমরা দেখেছি এ নিয়ে যথেষ্ট রাজনৈতিক বিতর্ক ছড়িয়েছে, যথেষ্ট রাজনৈতিক চাপানুতর সৃষ্টি হয়েছে। এবং নওশাদ সিদ্দিকি তিনি যেমন একদিকে হুঙ্কার ছেড়েছেন তৃণমূলের বিরুদ্ধে, তেমনি তৃণমূলের তরফ থেকেও বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব আরাবুল ইসলাম, শওকত মোল্লার মতো নেতৃত্বরাও কিন্তু নওশাদ সিদ্দিকিকে বিদ্ধে ছাড়েননি। আর সেই নওশাদ সিদ্দিকি যার সাথে কিনা তৃণমূলের এইরকম একটা সুসম্পর্ক রয়েছে সেটা কখনো আমরা বলতে পারি না, সেই নওশাদ সিদ্দিকি কিনা তৃণমূলের দলীয় পতাকা অত্যন্ত সযত্নে তুলে ধরছেন। রাস্তায় ইতিউতি ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা তৃণমূলের দলীয় পতাকা নওশাদ সিদ্দিকি অতি যত্নে রাস্তা থেকে তুলছেন এবং তা রাস্তার পাশে যে গ্রিলের রেলিং রয়েছে সেই রেলিংয়ে তিনি আটকে দিচ্ছেন। তৃণমূলের দলীয় পতাকা হাতে নওশাদ সিদ্দিকিকে এই ছবি দেখে, নওশাদ সিদ্দিকির এই ছবি দেখে কার্যত রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। তাহলে কি নওশাদ সিদ্দিকি তৃণমূলের সাথে দূরত্ব কমাতে চাইছেন? তৃণমূলের সাথে তার যে বিবাদ, তার যে গণ্ডগোল, সেটা কি তিনি কমাতে চাইছেন? বিধানসভা তে প্রবেশের সময় সোমবার সকালে যখন তিনি নওশাদ সিদ্দিকি বিধানসভায় সভায় যাচ্ছিলেন, তখন বিধানসভার বাইরে যে সমস্ত নিরাপত্তা রক্ষীরা থাকেন, পুলিশ কর্মীরা থাকেন, তাদের সাথে কথা বলছিলেন নওশাদ। আর তখনই কার্যত তিনি দেখতে পান রাস্তার পাশে তৃণমূলের দলীয় পতাকা রাস্তার এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে এবং সেটা দেখেই কার্যত তিনি সেদিকে এগিয়ে যান এবং সেখানে এগিয়ে গিয়ে তিনি অতি যত্নে অত্যন্ত স্নেহের সাথে সেই দলীয় পতাকা সেখান থেকে তোলেন এবং তারপর সেগুলিকে রাস্তার এক পাশে যে গ্রিলের রেলিং রয়েছে সেখানে তিনি আটকে দেন। নওশাদ সিদ্দিকিকে তৃণমূলের দলীয় পতাকার সাথে এই রকম একটা কার্যকলাপ করতে দেখে কিন্তু মানুষজন অবাক হয়ে যান। বিশেষ করে যারা isf কর্মী তারাও কিন্তু অবাক হয়েছেন, তার কারণ তাদের দলের বিধায়ক যার সাথে কিনা তৃণমূলের এরকম একটা খারাপ সম্পর্ক, তৃণমূলের সাথে এরকম একটা আদায় কাজকলার সম্পর্ক, সেই নওশাদ সিদ্দিকি কিনা তৃণমূলের দলীয় পতাকা এত সযত্নে তুলে আটকে দিচ্ছেন, তা নিয়ে কিন্তু isf এর কর্মীদের মধ্যেও যেমন একটি কানাঘুষো শুরু হয়েছে, তেমনি তৃণমূলের লোকজনও কিন্তু কার্যত চমকে গিয়েছেন যে যে নওশাদ সিদ্দিকিকে তারা এত কথা বলেছেন, এত কুকথা বলেছেন, বিভিন্নভাবে হুমকি দিয়েছেন, সেই নওশাদ সিদ্দিকি কিনা তাদের দলীয় পতাকাকে এভাবে সম্মান জানাচ্ছে, এ নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। হ্যাঁ, তবে নওশাদ সিদ্দিকির কোনো সিদ্দিকির কোনো প্রতিক্রিয়া এখনও পর্যন্ত আমরা পাইনি। সেই প্রতিক্রিয়া যখন পাবো তখন দর্শক বন্ধুদের সাথে সেটা শেয়ার করব আমরা। আর পাশাপাশি নওশাদ সিদ্দিকিকে এইরকম একটা রূপে দেখে কিন্তু সাধারণ মানুষজন যেমন অবাক হয়েছেন, তেমনি কানাঘুষো শুরু হয়েছে কিন্তু রাজনৈতিক মহলেও।
তৃণমূলের পোস্টার হাতে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকি। জল্পনা তবে কি নওশাদ সিদ্দিকি লোকসভা ভোটের আগে তৃণমূল জয়েন করতে পারেন? দেখুন সেই ছবি। আসুন শোনাই নওশাদ সিদ্দিকি কি বলছেন, তার কি বক্তব্য সেটা শোনাই আপনাদের আরো একবার।
আমি যখন বিধানসভার বাইরে বার হলাম, বাইরে বেরিয়ে দেখি গেটের সামনে তৃণমূলের পতাকা অসম্মানিত হচ্ছে, রাস্তায় পড়ে আছে। আমরা আমাদের রাজনৈতিক দলের পতাকাকে যে ধরনের গুরুত্ব দিই, অন্য রাজনৈতিক পতাকাকেও সেই সম্মানটা আমি প্রদর্শন আমরা করি। ফলত আমাকে খারাপ লেগেছে, আমার রাজনৈতিক দলের পতাকা আমার কাছে যেমন সম্মানের, অন্য কারো সম্মান এখানে ভুলুণ্ঠিত হচ্ছে, সেই জন্য তুলে সেটাকে যথাযথ সংরক্ষণ করেছি, এটাই। তো এটার থেকে বেশি কিছু নয়। তার কথা তারপরেও বলবো, আমাকে খুব দুঃখ লাগে ওই সময় সাথে সাথে যখন আমি তুলছিলাম পতাকাটার সাথে সাথে আমাকে দুঃখ লাগছিল যেভাবে আইএসএফ সহ বিরোধীদের পতাকাগুলো ছিঁড়ে জ্বালিয়ে দিয়ে এ করছে। অন্তত তৃণমূল কংগ্রেসের একটু হলেও সংযত হওয়া দরকার। তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রীর এই নির্দেশটা দেওয়া দরকার যে প্রত্যেকের রাজনৈতিক দলের পতাকাকে সম সম গুরুত্ব দেওয়া দরকার, সম্মান প্রদর্শন করা দরকার।
আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।